বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম এত দিনের ঈদের ছুটি কাটিয়ে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much. এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়ে আছো, হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, তাহলে আমাকে একটু কমেন্টস করে বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, লাইভের ফার্স্টের দিনই যে এত আপুরা জয়েন করবে আমি একদমই ভাবতে পারি নাই। সো দেখো, তোমাদের জন্য আজকে আমি খুবই সুন্দর একটা ঈদের ড্রেস ঈদ সালামিতে নিয়ে চলে এসেছি। সো ঈদের সালামি যারা যারা পেয়েছো, সবাই তো টাকা পয়সা জমিয়ে রেখেছো যে ঈদের পরে যখনই গেট স্মার্টের ফার্স্ট লাইভ হবে, আপু সালামিতে যেই ড্রেসটা নিবে এই ড্রেসটা কিন্তু আমার হওয়া চাই। সো দেখো, আমি খুবই সুন্দর একদমই, তোমরা তো পাকিস্তানি পাকিস্তানি করতে করতে অস্থির হয়ে যাচ্ছিলা। সো তোমাদের জন্য একদমই পাকিস্তানি ডিফারেন্ট আঙ্গিকের একদমই ভিন্ন একটা ড্রেস নিয়ে চলে এসেছি। সো সুন্দর এই ড্রেসটা যে যেখান থেকে নিতে চাচ্ছ না কেন, একটা করে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd-তে ইনবক্স করে দিবা। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবা, কোনো টাকা বিকাশ করতে হবে না, not even delivery charge পর্যন্ত। সো ফার্স্টে আমরা একটু হাই হ্যালো বলবো। ঈদ মোবারক কি বলার দরকার আছে? একদমই দরকার নাই, because of আমি ঈদের সময় লাইভে এসেছি, তোমাদের সঙ্গে ঈদ মোবারক বলেছি, সবকিছুই বলেছি। সো আজকে হবে আমাদের রেগুলার ঈদ সালামিতে যেই ড্রেসগুলো যাচ্ছে সেই ড্রেসগুলো দেখানোর পালা। সো আমি পরে আছি খুবই সুন্দর একটা ব্র্যান্ডেড পাকিস্তানি লনের উপরে খুব সুন্দর করে ওয়ার্ক করা ড্রেসটা। লাভলি জাকির বলতেছো, হাই আপি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো তোমরা বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করো, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে শেয়ার করতে একদমই ভুলবা না। কিন্তু ফ্রেন্ডস ফ্যামিলি মানেই হচ্ছে কি আনন্দ, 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 ঠিক আছে? মনোয়ারা বেগম বলতেছো কি ঈদ মোবারক। ও, তোমাদের সবাইকে ঈদ মোবারক। আমি কিন্তু ঈদের মধ্যে লাইভে এসেছিলাম, যেহেতু তোমাদেরকে বলেছিলাম ঈদের লাইভ আমি করব, তো তোমাদের সঙ্গে আমি ঈদের লাইভ করেছি। এই যে দেখো, এটা হচ্ছে নাভিয়া, ঠিক আছে? এটা হচ্ছে তোমার নাভিয়া ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেসটা। তোমাদের জন্য আমি ফার্স্টে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার পাকিস্তানি নাভিয়া ব্র্যান্ডের ড্রেসটা। এই যে দেখো, এখানে লেখা আছে, ঠিক আছে? সো তোমরা গুগল সার্চ দিলেও দেখতে পাবা যে এই ব্র্যান্ডটা কোথায় আছে, কি করে আছে, কিভাবে আছে। হ্যাঁ, সো বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করো, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট পাঠাতে একদমই ভুলবা না, because of friends and family ছাড়া কিন্তু কোনো আনন্দ, কোনো সুখ কিচ্ছুতেই মজা লাগে না, তাই তো? আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে, মনোয়ারা বেগম, তাই অনেক সুন্দর লাগতেছে। অ্যাকচুয়ালি আমার হেয়ার কালারটা কিন্তু একদমই চেঞ্জ, তো আমি জানি না কেমন লাগতেছে, বাট তোমরা যদি বলো সুন্দর লাগতেছে তবে বলবো যে হ্যাঁ সুন্দর লাগতেছে, ঠিক আছে? তো যাই হোক, দেখো আমি যেই ড্রেসটা পরা আছি এই ড্রেসটা দিয়ে স্টার্ট করি। আমার ড্রেসটা হচ্ছে তোমার পাকিস্তানি, আর তোমরা জানো পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু কাটিং কাটিং করে আসে, যেগুলো হচ্ছে তোমার ব্র্যান্ডেড থাকে। সো এটা হচ্ছে তোমার লনের উপরে নাভিয়া করেছে। দেখো ড্রেসের কালারটা খুবই সুন্দর, অফ হোয়াইট অফ হোয়াইট একটা ডাস্টি টাইপের একটা কালারের মধ্যে এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। এখানে কি কি কালারের ফ্লোরাল আছে অনেকেই বলবে আপু তোমার হেয়ার কালারের ফ্লোরাল আছে, রাইট? একদমই। দেখো আমার হেয়ারের সঙ্গে দেন হচ্ছে আমার ইয়াররিংস এর সঙ্গে আর হচ্ছে কি আমার লিপস এর সঙ্গে সবকিছুর সঙ্গে ম্যাচিং করে পরে চলে এসেছি। সো ড্রেসটার কালারটা হচ্ছে একটু অফ হোয়াইট ডাস্টির মধ্যে হালকা হালকা মাজেন্ডা, এটা মাজেন্ডাও না, এটা হচ্ছে একটু বার্গেন্ডি টাইপের, ঠিক আছে, বা রেড ওয়াইন টাইপেরও বলতে পারো, চেরি রেডও বলতে পারো, এই টাইপের একটা ফ্লাওয়ার করা হয়েছে। তার সঙ্গে হচ্ছে তোমার অ্যাশ কালার আর হচ্ছে তোমার কফি কালার দিয়ে এরকম সুন্দর করে অল ওভার ড্রেসটার মধ্যে ফার্স্টে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এই ড্রেসের ফ্রন্টে ব্যাকে সব জায়গায় সেম প্রিন্টটাই তোমরা পেয়ে যাবা। নুরুন নাহার বলতেছো দাম কত, দাম কত? দাম পরে বলবো, আগে বলো জিনিসটা কেমন, ড্রেসটা কেমন। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা জায়গায় হচ্ছে তোমার এরকম সুন্দর করে সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, জমাট জমাট এরকম করে কি এমব্রয়ডারি করা থাকবে, যেটা হচ্ছে ডাস্টি সুতার একটা কালার দিয়ে করা আছে। আর প্রত্যেকটা জায়গায় হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো আছে, ঠিক আছে, ট্রান্সপারেন্ট সিকোয়েন্স আমি যাকে বলি, এই যে মাল্টি কালারের ট্রান্সপারেন্ট সিকোয়েন্স বসানো আছে। অল বডিতে তোমরা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবা। তারপরে হচ্ছে এখন আমি নিচের দিকে দামানে যাবো। এই যে দেখো এটা হচ্ছে তোমার দামানের ওয়ার্কটা, দামানের ওয়ার্কের মধ্যে খুব সুন্দর করে এখানে কি করা আছে, ট্রান্সপারেন্ট, ঠিক আছে, ট্রান্সপারেন্ট দিয়ে এরকম অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। আর এটা কিন্তু তোমার খুব সুন্দর একটা কি কাপড় বলে, এটা হচ্ছে তোমার নেট শিফন, ঠিক আছে, এটা হচ্ছে তোমার নেট শিফনের মধ্যে এরকম সুন্দর করে ট্রান্সপারেন্ট একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচের দিকে এরকম সুন্দর করে কাটওয়ার্ক সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে তোমার ড্রেসের মেইন আকর্ষণ, নিচের দিকটা এত সুন্দর করে হেভি ভাবে করা থাকবে, যেমনটা আমি পরে আছি তেমনটা হুবহু সেম টু সেম হয়ে যাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার ড্রেসটা। আমি একটু আজকে ই করে দেই, কি বলে সাইলেন্ট করে দেই, হ্যাঁ সাইলেন্ট করে দেই, কারণ আমি ভুলে গিয়েছিলাম, হ্যাঁ সাইলেন্ট করতে ভুলে গিয়েছিলাম। তো দেখা যাবে ফোনে অনেকেই নক করবে, কারণ অনেক দিন পর আমি লাইভে এসেছি। তো কি বলতেছো, দাম বলবো, প্রত্যেকটা ড্রেসেরই আমি জিনিসের দাম বলে দিব। সো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসটা আমি দেখিয়ে দিলাম, এটার মধ্যে যে ওয়ার্কগুলো আছে সেটাও আমি দেখিয়ে দিলাম, নিচে যে তোমার ট্রান্সপারেন্ট ওয়ার্কটা আছে সেটাও আমি কাটওয়ার্কের সঙ্গে দেখিয়ে দিলাম। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা গেল।
এখন হচ্ছে ব্যাক পার্ট অ্যান্ড স্লিভস এর অংশে চলে যাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট অ্যান্ড স্লিভস এর অংশ। ব্যাক পার্টটা আর স্লিভস এর অংশটা হুবহু সেম টু সেম তোমার ফ্লোরাল প্রিন্টটা করা থাকবে। এই ফ্লোরাল প্রিন্টটা যে কোনো আপুকে যে কোনো সাজে যে কোনো অবস্থাতে একদম মানানসই হয়ে যাবে। আর এখন কিন্তু গরম পড়ে গেছে, একদমই গরম পড়ে গেছে। এই গরমের মধ্যে যদি আমরা পার্টি কটন না পরি, কখন পরবো বলো তো? কি বলতেছে, রোজা রেখে তোমার মুখটা শুকিয়ে গিয়েছে। আল্লাহ, রোজা রেখে মুখটা শুকিয়ে গিয়েছে কিভাবে? এখন তো রোজা নাই। তবে হ্যাঁ, রোজার পর পর দেখা যায় কি যে খাওয়ার প্রতি অনেক বেশি চাহিদা কমে যায়, কারণ আমরা যে 30টা রোজা রাখি আলহামদুলিল্লাহ, তখন দেখা যায় কি যে রোজার যেরকম আমেজটা থাকে ওটাকে কাটিয়ে উঠতে মনে হয় কি আমি রোজাই আছি। আমি কি অলমোস্ট সারাদিনে মনে হয় আমি এখন পর্যন্ত কি খেয়েছি, আমি মনে হয় ঘুম থেকে উঠে একটু তোমার কি বলে একটু চা খেয়েছি, একটু মানে একটু স্ন্যাক্স টাইপের আইটেম খেয়েছি। এখন পর্যন্ত আমি ভাত টাত কিচ্ছু খাইনি, মনে হয় না যে মানে খাওয়ার ওই রকমই নাই। সো এটার জন্যও হতে পারে, ঠিক আছে? দাম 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 বলে দিচ্ছি। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট অ্যান্ড দুটো স্লিভস এর অংশ তোমার মাশাআল্লাহ এখান থেকেই চলে আসবে। এখন আমি প্যান্টের ওয়ার্কটা দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে তোমার প্যান্টের প্রিন্টটা। প্যান্টেরও একটা প্রিন্টেড কাপড় দিয়েছে, because of এখানে হচ্ছে তোমার ডাস্টি ট্রান্সপারেন্ট কালার দিয়েছে। দেন হচ্ছে ফ্লাওয়ারের যেই লুকটা ছিল সেই লুকটার মধ্যে এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করে দিয়েছে। এটা হচ্ছে তোমার প্যান্টটা। এই ড্রেসটা হচ্ছে একদমই অরিজিনাল যে পাকিস্তানি, আমরা কি বললাম ব্র্যান্ডটা কিন্তু আমি বলেছি যেটা হচ্ছে তোমার নাভিয়া, ঠিক আছে? নাভিয়া ব্র্যান্ডের ড্রেসগুলো একদমই তোমার ডিফারেন্ট আঙ্গিকের থাকে। এটা কিন্তু আমি চাপাও না আবার ডিভাইডার না, একটু সালোয়ার আইটেম টাইপের করেছি। সো তোমরা এটা দিয়ে এরকম সুন্দর করে সালোয়ার আইটেম টাইপের করে ফেলবা। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে তোমার মাথা নষ্ট, একদমই পাগলা করা একটা জিনিস, সেটা হচ্ছে দুপাট্টাটা। আচ্ছা, দাম বলো, দাম বলো, দাম বলো। সুমাইয়া হোসেন মিম বলতেছো আপু তোমাকে সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, তোমরা যে আমাকে মানে এইরকমের মানে সুন্দর বলতেছো, পছন্দ করেছো এতক্ষণে। আমার জানো না, আমি ঈদের মধ্যে আমার হেয়ার কালারটা চেঞ্জ করেছি, তো আমি অনেক কনফিউজ ছিলাম যে অ্যাকচুয়ালি কি আমার ভিউয়ার্সরা, আমার ফলোয়ার্সরা আমাকে পছন্দ করবে, আমাকে কি লাইক করবে। তো এখন মনে হচ্ছে যে না, আলহামদুলিল্লাহ তোমরা সবাই আমাকে পছন্দ অ্যান্ড লাইক করেছো। দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটার চারিপাশে হচ্ছে ড্রেসের নিচে যেরকম করে ট্রান্সপারেন্ট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল, দেন হচ্ছে তোমার কাট ওয়ার্ক করা ছিল, সিকোয়েন্স করা ছিল, সেম টু সেম এরকম করে দেওয়া আছে। এরকম বড় যে 90 দুপাশ আছে, এরকম 90 দুপাশে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে সিকোয়েন্স কাট ওয়ার্ক করা আছে। এপাশ থেকেও তোমরা সেলাই করে লক করে নিবা। মিডলে হচ্ছে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? আচ্ছা, কি তাসমিনা আক্তার বলতেছো হাই আপি, হাই আপি, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। সবার ঈদ কেমন গেল আমাকে একটু বলো, ঠিক আছে? কি হলুদটার দাম কত? হলুদ তো এখনো দেখাইনি আপু, যখন হলুদ দেখাবো তখন বলে দিব। হ্যাঁ, অনেকদিন পর কিউট আপিকে দেখলাম, thank you so much. আমিও তোমাদেরকে পেয়ে অনেক বেশি হ্যাপি হয়ে আছি, ঠিক আছে? আর জামাটাও সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তাই তোমাদের কাছে সুন্দর লাগা মানেই হচ্ছে আলহামদুলিল্লাহ অ্যান্ড মাশাআল্লাহ বলা। সো অল ওভার এটা হচ্ছে দুপাট্টা, ফুল দুপাট্টাটা এরকম বিশাল আকৃতির আছে, 90 বাই 50 চওড়ার মধ্যে আছে। এপাশে হচ্ছে তোমার অল ওভার কাটওয়ার্ক করা আছে, ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, মানে ড্রেসের নিচে যেরকম করে করা আছে দুপাট্টাটাতেও হুবহু same to same copy paste করা আছে। সো চলো ঝটপট করে, যারা নাকি প্রাইস জানতে চাচ্ছিলা এতক্ষণ ধরে, প্রাইস বলো আপি, প্রাইস বলো আপি। আপি তুমি অনেক কিউট, ইসরাত পপি, সত্যি আমাকে তোমাদের কিউট লাগে, ভালো লাগে, আলহামদুলিল্লাহ বলে একটু বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে একটু ইনভিটেশন পাঠিয়ে দাও, ঠিক আছে? কেমন আছো আপি? উম্মে হানি, thank you so much. আলহামদুলিল্লাহ আপি, আমি অনেক ভালো আছি। আর সত্যি কথা তোমাদেরকে পেয়ে আমার যে কি পরিমাণ ভালো লাগতেছে সেটা হয়তোবা তোমরা আমার স্মাইল লাইন দেখেই বুঝতে পারতেছো, ঠিক আছে? আমার স্মাইল লাইন, জ লাইন দেখেই বুঝতে পারতেছো যে আমার কতটা ভালো লাগতেছে এতদিন লাইভে, মানে এতদিন পরে লাইভে আসতে পেরে। হ্যাঁ, সো যে যেখান থেকে এই ড্রেসটা নিবা না কেন একটা করে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে সালামি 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 অফারে এই ড্রেসের প্রাইস গুলো 3000 প্লাস। আমি যখন পার্সোনালি ড্রেস কিনতে গিয়েছি এগুলার প্রাইস আমি দেখেছি 5000, 5000, 5000 প্লাস 15% ভ্যাট, ঠিক আছে? বাট গেট স্মার্ট এনেছে তাই প্রাইস দিয়েছে হচ্ছে তোমার 1950 টাকা, 1950 টাকা। অনলি 1950 টাকাতে নভিয়া ব্র্যান্ডের এই ক্যাটালগের ড্রেসটা যে যেখান থেকেই নিবা না কেন একটা করে স্ক্রিনশট দিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে ঝটপট চটপট করে নিয়ে নিবা। আচ্ছা চলো আমি নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট ড্রেসটা কি আছে? নেক্সট ড্রেসটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে। এখন ইয়েলো কালারটা কে কে চাই বলো? ইয়েলো কালারটা কার কার চাই বলো তো? এই যে দেখো, এটাও হচ্ছে তোমার নভিয়ার, আমি যেটা পরে আছি সেটারই একদম মৃদু মৃদু কুসুম কুসুম একটা ইয়েলো কালারের মধ্যে আছে। চটপট চটপট ঝটপট ঝটপট দেখাবো, তারপরে হচ্ছে তোমাদের অর্ডারের পালা। অর্ডার কিন্তু শুরু হয়ে গেছে, এখন থেকে তোমরা প্রতিদিনই গেট স্মার্ট থেকে ড্রেস নিতে পারো। একদমই তোমাদের ঢাকার ভিতর হলে 2 থেকে 3 দিন, ঢাকার বাহিরে হলে 4 থেকে 5 দিনের মধ্যে তোমরা ড্রেসগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ। ইনশাল্লাহ খুব দ্রুত তোমাদেরকে ডেলিভারি গুলা দেওয়া হবে। ডেলিভারি কোম্পানিগুলো খুলে গেছে, দেন আমার অ্যাক্টিভ মডারেটর গুলো একদমই অ্যাক্টিভ হয়ে গেছে। ঈদের ছুটি কাটিয়ে কিন্তু আমরা সবাই আবার ব্যাক টু the normal লাইফে চলে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার কুসুম ইয়েলো কালারের মধ্যে অল ওভার সেম, আমি যেরকম ড্রেসটা পরা আছি সেম তোমার ফ্লোরাল প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে এখানে ইয়েলো কালারের এরকম সুন্দর করে তোমার এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নিচের দিকে হচ্ছে এরকম ট্রান্সপারেন্ট করে, ঠিক আছে, ট্রান্সপারেন্ট করে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে তোমার কাটওয়ার্ক করা থাকবে। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা। এখন হচ্ছে তোমার কি বলে, ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, ব্যাক পার্ট স্লিভস এর অংশ দেখাবো না। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা হুবহু সেম প্রিন্টের মধ্যেই আছে। দেন হচ্ছে এখান থেকে তোমার দু দুটো স্লিভস এর অংশ মাশাল্লাহ মাশাল্লাহ করে চলে আসবে। এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। দেখো, এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও সেম ফ্লোরাল প্রিন্টের মধ্যেই করেছে। এগুলা হচ্ছে প্রিন্টেড স্পেশাল ড্রেস, ঠিক আছে? প্রিন্টেড এর মধ্যে যে আমরা একটু চাই না, একটু ডিফারেন্ট আঙ্গিকের ড্রেস থাকবে, ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস থাকবে, এগুলা হচ্ছে সেই ড্রেস। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটার দুপাশে যেটা হচ্ছে তোমার 90 পাশ, 90 পাশে এরকম ট্রান্সপারেন্ট করে যেটা হচ্ছে তোমার ড্রেসের দামানে ছিল, সেখানে একদম হুবহু সেম টু সেম করে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে তোমার কাটওয়ার্ক অ্যান্ড হচ্ছে তোমার সিকোয়েন্স ট্রান্সপারেন্ট ওয়ার্ক করা থাকবে। সো ইয়েলো কালারটার দাম কে জানতে চাইছিলা? হ্যাঁ, ইয়েলো কালারটার দাম কে জানতে চাইছিলা বলো দেখি, কমেন্টস করো যে আপু ইয়েলোটার দাম বলো। ইয়েলোটার দাম আমি এখনই বলে দিচ্ছি। যারা ইয়েলোটা নিতে চাচ্ছ একটা করে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ইয়েলোটার প্রাইসও থাকতেছে তোমাদের জন্য 1950 টাকা। সালামি, হ্যাঁ, ঈদের যে গিফট সালামি পেয়েছো ওগুলা দিয়ে ড্রেস কিনতে হবে না। সো ঝটপট করে একটা করে স্ক্রিনশট নিবা, চটপট করে একটা করে ফোন নাম্বার এড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস আছে কত? 1950 টাকা, 1950 টাকা, অনলি 1950 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা যেখান থেকেই নিবা না কেন একটা করে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। এই get smart bd র সিগনেচার কালার কি বলো? সিগনেচার কালার হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক ছাড়া আমার লাইভের একটা লাইভ সেশনও কমপ্লিট হয় না। সো ব্ল্যাক কালারের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে। আমি যেমন ধরনের ড্রেস আজকে পরেছি প্রত্যেকটা ড্রেসের সঙ্গে এখানে ম্যাচ করে দিয়েছি, ঠিক আছে? সো ফার্স্টে আমি ড্রেসের ফ্রন্ট পার্টটাতে চলে যাই। এখানে যেহেতু আগেই তোমাদেরকে বলেছি প্রত্যেকটা পার্ট কাট কাট করে দেওয়া থাকে, ফ্রন্ট পার্টটা কাট করে দেওয়া থাকে, ব্যাক পার্টটা অ্যান্ড হচ্ছে স্লিভসের অংশটা একসঙ্গে দেওয়া থাকে, আর হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা দুপাট্টা আলাদা করে দেওয়া থাকে। সো এটা হচ্ছে ড্রেসটা, অল ওভার ড্রেসটা। যারা নাকি ব্ল্যাক কালার পছন্দ করো, ঈদের মধ্যে আমারও কয়টা ব্ল্যাক কালার আছে, আমার হচ্ছে দুটো ব্ল্যাক কালার আছে, একটা হচ্ছে তোমার একটু গর্জিয়াস, একটা হচ্ছে তোমার সিম্পল। বাট আমার কাছে মনে হচ্ছে ঈদের মধ্যে ব্ল্যাক হোয়াইট ছাড়া ঈদ কমপ্লিটই হয় না। যেমন ঈদের দিন সকালে আমি অলওয়েজ একটা হোয়াইট কালারের ড্রেস পরি, দেন হচ্ছে অন্য অন্য দিন অন্য কালার ড্রেস পরি। এবার কি হয়েছে জানো, এবার ঈদের মধ্যে আমার সব লাইট কালার। আমি চাঁদ রাতের দিন হোয়াইট কালারের একটা শাড়ি পরেছি, দেন হচ্ছে ঈদের দিন একটা হোয়াইট কালারের ড্রেস পরেছি, তারপরের দিন আমি একটা লাইট কালারের ড্রেস পরেছি। মানে এখন আমি লাইট কালারের মধ্যেই আছি। হ্যাঁ, যেহেতু গরম পড়ে গেছে এই জন্য আমার কাছে লাইট কালার গুলো বেশি ফেভারিট মনে হচ্ছে। দেখো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বাট ব্ল্যাকের মধ্যে হলেও এই ড্রেসটার কালারটা খুবই সুন্দর, কম্বিনেশনটা খুবই সুন্দর। মাজেন্ডা আছে, দেন হচ্ছে কপার টাইপের কালার আছে, পিঙ্ক টাইপের কাপড় আছে, সবকিছু দিয়ে এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে।
অল ওভার এরকম সুন্দর করে ব্ল্যাক কালারের এমব্রয়ডারি অ্যান্ড ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দেওয়া আছে। এই যে দেখো, মাল্টি কালারের ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দেওয়া আছে অল ওভার ড্রেসটার বডির মধ্যে। নিচের মধ্যে এরকম সুন্দর করে ট্রান্সপারেন্ট কাট করে দেওয়া আছে। এই যে দেখো, এরকম ট্রান্সপারেন্ট কাট করে এমব্রয়ডারি, দেন হচ্ছে সিকোয়েন্স, আর নিচের দিকে এরকম বিশাল আকৃতির একটা কাটওয়ার্ক প্যানেল দেওয়া আছে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ফ্লোরাল সেম ড্রেসের যে ফ্রন্ট পার্টটা আছে প্রিন্টটা, সেই প্রিন্টের মধ্যেই আছে ব্যাক পার্ট অ্যান্ড হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এক কালারের একটা কটনের সালোয়ার। এই যে, ঠিক আছে, এটা হচ্ছে এক কালার ব্ল্যাক কালারের একটা কটনের সালোয়ার। যেহেতু আজানটা পড়ে গেছে, এখন আমি একটু ব্রেক নিব, ঠিক আছে, একটু ব্রেক নিব। বসো বসো।
আলহামদুলিল্লাহ, আজানটা পড়ে গেছে। So back to my work, because of আল্লাহর দুনিয়াতে তোমার নামাজ কালাম পড়তে হবে, দেন হচ্ছে তোমার রেগুলার ডেইলি লাইফের ওয়ার্ক করতে হবে। তো সব কিছু মিলাই ঝিলাই আল্লাহ পাক যাতে সবাইকে সুস্থ সবল রাখে, বিপদ আপদ মুক্ত রাখে, সেই দোয়া প্রত্যাশা নিয়ে এখন কিন্তু আমি আবার লাইভটা স্টার্ট করে দিলাম। দেখো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের সঙ্গে ব্ল্যাক কালারের একটা কটনের সালোয়ার দিয়েছে, আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর করে একটা লেমন কাট দেওয়া আছে, তার সঙ্গে পিঙ্কিশ নুড কালার দিয়ে এরকম অল ওভার তোমার ডিজিটাল প্রিন্ট করা আছে। সাইডে হচ্ছে সেম ভাবে এই যে ট্রান্সপারেন্ট, ঠিক আছে, সেম ভাবে যে ট্রান্সপারেন্ট ওয়ার্কটা ছিল তোমার দামানের দিকে সেই ওয়ার্কটা দেওয়া আছে। দেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার 90 পাঁচটাতে আছে। সো অল ওভার এই ব্ল্যাক কালারের ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ মারাত্মক অনেক বেশি প্রিটি অ্যান্ড অনেক বেশি সুন্দর। সো যে যেখান থেকে নিবা ড্রেসটা খালি একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাচ্ছ, কোনো টাকা বিকাশ করতে হচ্ছে না, not even delivery charge পর্যন্ত। আমার ধরা এই ব্ল্যাক কালারের প্রাইসও হচ্ছে তোমার 1950 টাকা, 1950 টাকা, ঠিক আছে? অনলি 1950 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা যেখান থেকেই নিতে চাচ্ছ না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস আছে তোমার 1950 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট কালারটা কি? নেক্সট কালারটা হচ্ছে খুবই সুদিং টাইপের একটা কালার। আমরা কিন্তু মেয়ে মানুষরা এখন খুব বেশি সুদিং টাইপের কালার পরতে পছন্দ করি, হ্যাঁ। কিন্তু সামনে কিন্তু আমাদের কি আছে, সামনে হচ্ছে তোমার বৈশাখ আছে, ঠিক আছে? এখন হচ্ছে তোমার জাওয়াদের একটা ড্রেস দেখাবো, জাওয়াদের একটা না, আমি জাওয়াদের দুটো কালার দেখাবো, হ্যাঁ। এটা হচ্ছে খুবই সুন্দর সুদিং টাইপের কালার, যেগুলো হচ্ছে তোমার পেস্তা টাইপের একটা কালার, পেস্তা কটনের মধ্যে অল ওভার এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নেকের অংশটার এপাশে ওপাশে হচ্ছে তোমার লেস জড়ানো থাকবে, মিডলে হচ্ছে খুব সুন্দর করে গ্রিন কালার থাকবে, রেড কালার থাকবে, দেন হচ্ছে তোমার কি বলে এটাকে কি কালার বলে, ক্যারামেল কালার বলে, ঠিক আছে? ক্যারামেল কালার দিয়ে এরকম সুন্দর করে সুন্দর করে এমব্রয়ডারি, তার সঙ্গে হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো থাকবে, সিলভার কালারের সিকোয়েন্স বসানো থাকবে। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে অফ হোয়াইট কালার, দেন হচ্ছে সিলভার কালারের সিকোয়েন্স বসানো থাকবে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার জাওয়াদের কটন একটা কালেকশন, খুবই হিট একটা আইটেম। যারা নাকি নিয়েছো তারা তো নিয়েইছো, যারা এখনো নাও নাই তারা দ্রুত দ্রুত নিয়ে নিবা। এগুলা কিন্তু খুবই হাই রেঞ্জের ড্রেস। নিচের দিকের দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স বসানো আছে, নিচের দিকে এরকম সুন্দর করে লেসের ওয়ার্কটাও করা আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। দু দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ তোমার এখান থেকে চলে আসবে। দেন এখানে কালারিং সুতা দিয়ে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে তোমার কাটওয়ার্ক প্যানেল করা আছে। এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এটার সঙ্গে এক কালারের একটা সালোয়ার দিয়েছে, যেটা হচ্ছে তোমার একদমই পেস্তা পেস্তা কালারের। ড্রেসের যে কালারটা আছে হুবহু সেম কালারের তোমার প্যান্টের কাপড় দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে 90 বাই 50 চওড়া আর লম্বা করা আছে। তার সঙ্গে এরকম সুন্দর করে সাইডে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এই যে দেখো, এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, তার সঙ্গে হচ্ছে কালার কন্ট্রাস্ট দিয়ে মিডলে কাটওয়ার্ক করা আছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। এপাশেও তোমার এরকম সুন্দর করে সেলাই করা আছে, ওপাশেও তোমার এরকম সুন্দর করে সেলাই করা আছে। সো এই ড্রেসটা হচ্ছে তোমার জাওয়াদের স্পেশাল একটা আইটেম। যারা যারা নিতে চাচ্ছ না কেন এই কালারটা, স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে কত? ড্রেসের প্রাইস আছে 1890 টাকা, 1890 টাকা। অনলি 1890 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে। এখনই একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস দিয়ে এখনই অর্ডারটা প্লেস করে দিলে, ঠিক আছে? আচ্ছা চলো আমি জাওয়াদের আরেকটা কটন কালেকশনটা দেখিয়ে দেই। জাওয়াদের আরেকটা কটন কালেকশনের মধ্যে যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। কি কালার গো, কি কালার গো আপু, খালি কালার দাও, খালি কালার দাও। এত ভিড়ের মধ্যে, এত এত কালারের মধ্যে বেছে বেছে তোমাদের জন্য এই সুন্দর কালারগুলো আনি। এই যে দেখো, এগুলা হচ্ছে তোমার একদমই জেন্টাল একটা কালার। হ্যাঁ, তোমার জেন্টাল একটা কালার। এটা হচ্ছে তোমার লাইট লেমন একটা কালারের মধ্যে আছে। অল ওভার ড্রেসটা এরকম সুন্দর করে লাইট লেমন কালারের মধ্যে আছে। মানে এগুলা না, মানে কালার ডেসক্রাইব করা যায় না, এত প্রিটি একটা কালার। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা ফুল অল ওভার এরকম কটনের মধ্যে থাকবে। নেকের অংশটার মধ্যে পাঞ্জাবি গলা থাকবে, এপাশে হোয়াইট কালারের লেস আছে, এপাশে হোয়াইট কালারের লেস আছে। এখানে সেম কালার দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে তোমার সিকোয়েন্স করা আছে, সাইডে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। নিচের দিকে দামানে যখন যাবা তখন এরকম সুন্দর করে বিশাল আকৃতির এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের কাটওয়ার্ক পেয়ে যাবা। সো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। দু দুটো স্লিভস এর অংশ তোমার মাশাআল্লাহ এখান থেকে চলে আসবে। এখানেও তোমার সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার কাটওয়ার্ক করা আছে। এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্যান্টের কাপড়। এক কালারের একটা কটনের সালোয়ার দিয়েছে, যেটা হচ্ছে একদম সফট আছে, গরমের মধ্যে পরে খুব বেশি আরাম পাবা। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। মিডলে হচ্ছে তোমার একদমই ছিটা ছিটা এরকম কালারিং কন্ট্রাস্ট করে এমব্রয়ডারি, দেন হচ্ছে সিকোয়েন্স করা আছে। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক করা আছে। সো 90 বাই 50 দুপাট্টা দিয়ে এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছ না কেন একটা করে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd-তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে তোমার কত? ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1890 টাকা, 1890 টাকা। অনলি 1890 টাকাতে এই সুন্দর ড্রেসগুলা যে বা যারা যেখান থেকেই নিতে চাচ্ছ না কেন, একটা করে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd-তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে 1890 টাকা। আমার পরা ড্রেসের তিন তিনটে কালারের মধ্যে আমার কালারটাই সবচাইতে বেস্ট লেগেছে আমার কাছে। তারপরে যাদের কাছে ইয়েলোটা ভালো লাগবে, ব্ল্যাকটা ভালো লাগবে, তারা কিন্তু তোমাদের মতো করে নিয়ে নিবা। আমার পরা ড্রেসের প্রাইস আছে কত? 1950 টাকা, 1950 টাকা। সো Eid Salami যারা নাকি জমিয়ে রেখেছো যে আপু যখন লাইভে আসবে আপুর থেকেই ড্রেসটা নিব, সো তোমাদের জন্য এটাই সুবর্ণ সুযোগ। এখনই একটা স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd থেকে ড্রেসটা পারচেস করে ফেলবা। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। ঈদের মধ্যে যারা নাকি চিন্তা করতেছিল ঈদের পরে তো আরো দিন আছে, তখন আরো সুন্দর সুন্দর ড্রেস নিব, তাদের জন্য বলবো এই ড্রেসটা খুবই প্রিটি, খুবই এনাফ টাইপের একটা ড্রেস। এই গরমে, এই সামারে যে কোনো পার্টিতে, যে কোনো অবস্থাতে যাওয়ার জন্য। সো স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd-তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে 1950 টাকা, ঠিক আছে? 1950 টাকা। So don't miss it, just get it now. Phone number address দিয়ে এখনই ইনবক্স করে ফেলবা আগে থেকে স্ক্রিনশট নিয়ে। তো আজকের মতো লাইভ থেকে আমি এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে কালকে আরেকটা সুন্দর লাইভে চলে আসবো আরেকটা সুন্দর ড্রেস নিয়ে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা যাতে আমার এবং আমার পরিবারের সবাই আমরা হাসি খুশি ভাবে সব সময় একসঙ্গে থাকতে পারি, আর তোমাদের দোয়াতেও তোমাদের সঙ্গেও যাতে সব সময় এরকম মিলে ঝিলে কাজকর্ম করে যেতে পারি, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Good night, sweet dreams, till then take care, see you tomorrow. আল্লাহ হাফেজ।